আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর মুসলিম মিলিটারি গ্রুপগুলোর মধ্যে একটি রাশিয়ার হয়ে যুদ্ধ করছে? হ্যাঁ, তারা হলো চেচেন আর্মি। আর তাদের ভয়াবহ ইতিহাস জানলে আপনার চোখ কপালে উঠবে। আজকে এই ভিডিওতে আমরা জানবো কারা এই মুসলিম চেচেন যোদ্ধা, কিভাবে তারা রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের অন্যতম মারাত্মক অস্ত্র হয়ে উঠল, কেন গোটা বিশ্ব এই বাহিনীকে ভয় পায়, 2025 সালে রাশিয়া ইউক্রেন যুদ্ধের মধ্যে তাদের ভূমিকা কেমন। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজ আপনি এমন কিছু জানবেন যেটা আগে কখনো কোনো বাংলা ভিডিওতে বলা হয়নি। চেচনিয়া ককেশাস অঞ্চলের একটি ছোট পাহাড়ি প্রদেশ, যেখানে মুসলিম চেচেন জাতি বসবাস করে। এই অঞ্চল একসময় সোভিয়েত ইউনিয়নের অংশ ছিল। সোভিয়েত ভেঙে গেলে 1990 সালের পর চেচেনরা স্বাধীনতা চাইতে থাকে, আর তখন থেকে শুরু হয় রাশিয়ার সঙ্গে রক্তাক্ত সংঘাত। 1994 এবং 1999 সালে দুইবার চেচেনিয়া রাশিয়া যুদ্ধ হয়। চেচেন গেরিলারা পাহাড় থেকে একের পর এক রুশ সেনা হত্যা করত, কিন্তু অবশেষে রাশিয়া তাদের চেপে ধরে। এই যুদ্ধের পর রাশিয়া বুঝে যায় শক্তি দিয়ে চেচেনদের নিয়ন্ত্রণ করা অসম্ভব। 2000 সালের শুরুর দিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এক ভয়ঙ্কর পরিকল্পনা নেয়। তিনি চেচেনদের নেতা হিসেবে ঘোষণা করেন রামজান কাদিরভ নামক এক মুসলিম নেতাকে, যিনি তার বাবার মৃত্যুর পর ক্ষমতায় আসেন। এই কাদিরভকে পূর্ণ ক্ষমতা দেওয়া হয় চেচেনিয়া শাসন করার জন্য। এর বিনিময়ে তাকে একটাই কাজ করতে হয়, চেচেনদের রাশিয়ার অনুগত করে তোলা। পুতিন তাকে রাজ্যের সব ধরনের সাহায্য দেন, পুলিশ, সেনাবাহিনী, উন্নয়ন বাজেট সবকিছুই। আর সেই থেকে জন্ম নেয় এক নতুন বাহিনী, চেচেন স্পেশাল মিলিটারি ইউনিট, যাদের বলা হয় কাদিরভাইট বাহিনী। তবে একটা জিনিস জানলে অবাক হবেন, সেটা হলো চেচেন আর্মির সদস্যরা সবাই মুসলিম। তারা ফাইটিং স্কিল, শারীরিক শক্তি এবং রাশিয়ার প্রতি আনুগত্যে অতুলনীয়। তাদের ট্রেনিং দেওয়া হয় রাশিয়ার স্পেশাল ফোর্সের মতোই। তারা আধুনিক অস্ত্র চালানোয় দক্ষ। বিশেষ করে এই বাহিনী যখন সিরিয়ায় আইএসআইএস বিরুদ্ধে অভিযানে যায়, তখন তারা একা বিদ্রোহীদের ঘাঁটি দখল করে। আর এখন 2025 সালে ইউক্রেন যুদ্ধেও তারা রয়েছে সবচেয়ে এগিয়ে। এমনকি রাশিয়ার রেগুলার আর্মির চেয়েও অনেক বেশি ভয়ঙ্কর ও বেপরোয়া। ইউক্রেনের যুদ্ধের পর থেকে চেচেন বাহিনীকে মোতায়েন করা হয় ডনবাস, মারিউপোল এবং বাখমুতের মতো ভয়ঙ্কর যুদ্ধক্ষেত্রে। তারা শুধু সামরিক শক্তি নয়, মানসিক ভয় সৃষ্টি করে। এই বাহিনীর যোদ্ধারা প্রায়শই ভিডিও করে ইউক্রেনের সেনাদের শিরোচ্ছেদ বা দখল দৃশ্য, আর সেগুলো প্রচার করে সোশ্যাল মিডিয়ায়। তাদের এই সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার ইউক্রেনীয় সেনাদের মনোবল ভেঙে দেয়। এমনকি মার্কিন যুক্তরাষ্ট্র ও নেটো এই বাহিনীকে হাইলি অ্যাগ্রেসিভ ইরেগুলার ফোর্স হিসেবে স্বীকৃতি দিয়েছে।
অনেকে ভাবেন এই বাহিনী কেবল পুতিনের ভাড়া করা আর্মি, কিন্তু বাস্তবতা আরও জটিল। এই বাহিনীর সদস্যরা নিজেদের ইসলামের রক্ষক হিসেবে দেখে। তারা বিশ্বাস করে রাশিয়ার শাসনের থেকেও তারা মুসলিম হিসেবে নিজেদের রক্ষা করতে পারবে। বিপরীতে স্বাধীনতা নিলে তারা আবার যুদ্ধ ও ধ্বংসের দিকে যাবে। এই দ্বৈত পরিচয়ের কারণে তারা যেমন ধর্মপ্রাণ মুসলিম, তেমনি পুতিনের হয়ে কাজ করে। এরা নিজেদের আল্লাহর সৈনিক মনে করে। 2025 সালে সেপ্টেম্বর পর্যন্ত চেচেন আর্মি হাজারো বেশি সদস্য ইউক্রেনে সক্রিয়। তারা এখন রাশিয়ার জন্য স্পেশাল অপারেশনের মূল অস্ত্র হয়ে উঠেছে। তবে ভবিষ্যতে এই বাহিনী নিয়ন্ত্রণ হারালে তারা রাশিয়ার জন্য সবচেয়ে বড় হুমকি হয়ে উঠতে পারে, কারণ এদের ট্রেনিং, এদের বিশ্বাস এবং তাদের উগ্রতা সবকিছুই বিপজ্জনক। বিশেষজ্ঞরা বলেছেন, যদি কোনোদিন কাদিরভের সঙ্গে পুতিনের সম্পর্ক নষ্ট হয়, তাহলে এই বাহিনী রাশিয়ার অভ্যন্তরে গৃহযুদ্ধ সৃষ্টি করতে পারে। চেচেন আর্মি শুধু একটি মুসলিম মিলিটারি ইউনিট নয়, এটা একটি বিপজ্জনক ঐতিহাসিক গোষ্ঠী, যারা শত বছরের রক্তাক্ত ইতিহাস বয়ে বেড়ায়। তাদের অস্তিত্বই একদিকে ধর্মীয় গর্ব, আর অন্যদিকে বিশ্ব রাজনীতির বড় এক চ্যালেঞ্জ। এখন আপনি বলুন, এই বাহিনী কি নায়ক নাকি ভিলেন? কমেন্টে আপনার মতামত জানান। আর যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের কাছে শেয়ার করুন কারা এই মুসলিম চেচেন আর্মি।